का चोला, शेरोवाली का चोला।
Hello friend, welcome back to my channel Aparna all types blog. আর এইটা দিল্লিতে বসে আছে, সুদীপ পরীক্ষা দিতে যাচ্ছে জম্মুতে। তো দিল্লি থেকে ট্রেন ধরবে, ট্রেনেতে চাপবে। তো এইখানে একটুখানি ভিডিও করছে। আর এইখানে চারটে বন্ধু বসে আছে সুদীপের। তো ট্রেন ঢুকে গেছে, তো এবারে ট্রেনেতে উঠবে। আর এইটা পুরানো দিল্লির স্টেশন, তো পুরানো দিল্লি থেকেই যাচ্ছে জম্মু। আর ট্রেনেতে বসে গেছে। আর ট্রেনেতে বসেছিল সন্ধেবেলা 7:30টায় ট্রেন ছিল এটা। তারপরের দিন সকালবেলা এটা জম্মু যাচ্ছে। ট্রেনেতে বসে বসে ভিউটা নিচ্ছে, ভিডিও করছে একটু। আর এখানের পাহাড়গুলো দেখাচ্ছে আর কুয়াশাগুলো দেখাচ্ছে, দেখো কত সুন্দর দেখতে, খুব ভালো লাগছিল। খুব সুন্দর একটা জায়গা জম্মু। গাছপালাগুলো কত সুন্দর দেখাচ্ছে। আর এইখানটা আরও সুন্দর, দেখো যত কাছকে আসছে জম্মুর তত আরও বেশি দেখো কুয়াশা আর পাহাড়। কিছু তেমন দেখতে পাওয়া যায় না, শুধু কুয়াশায় সাদা সাদা, দারুণ দেখাচ্ছিল। আর এইখানটা ক্যানেল এসে গেছে, তো অন্ধকারই অন্ধকার। আবারও এসে গেছে দেখো, এখানটা একটু রোদ বেরিয়ে গেছে, তো ওর জন্যই দেখো এইখানটা একটা নদীর মতন আছে। আর এইখানে একটা উড়োজাহাজ হেলিকপ্টার যাচ্ছে দেখো। এইগুলো হচ্ছে বেশ মানে বিষ্ণুদেবী যারা যাচ্ছে তাদেরকে যাত্রী নিয়ে যাওয়ার জন্য। আর এইখানেতে নেমে গেছে। এটা তার পরের দিনে পরীক্ষা দিয়ে আর এইখানেতে নেমে গেছে। এইটা হচ্ছে কাটরা স্টেশন, জম্মু থেকে কাটরা চলে গেছে। আর ট্রেন থেকে নেমে গেছে এটা। আর এই যে দাঁড়িয়ে আছে সবাই, এবার বিষ্ণুদেবীর দর্শন করতে যাবে, তো কাটরাতেই নামতে হয়। তো কাটরাতে নেমে গেছে স্টেশনেতে, এবার স্টেশন থেকে বাইরে বেরোবে। আর এই স্টেশনটার ভিতরে না শপিং মল আছে, প্রচুর বড় এই স্টেশনটা। স্টেশন থেকে বেরিয়ে চলে গেছে। আর দেখো এইটা মারুতিতে বসে আছে সবাই মিলে, হাসতে হাসতে গান করতে করতে একটু ডান্স করতে করতে যাচ্ছে।
তো এসে গেছে হোটেলেতে, একটা রুম ভাড়া করেছিল, সেই রুমটা আর দেখাই না। আর সেইখানে স্নান টান করেছে, করে আর হোটেলে খেতে চলে এসেছে। আর খাবারের মেনু ছিল এই যে রুটি, ভাত আর ডাল, আর একটা ভাজি ছিল, আর আচার ছিল। আর রুটিগুলো এত পুড়ে গেছে মনে হচ্ছে যেন জেলখানার রুটি। এইগুলোই হচ্ছে ওইখানের ফেমাস, মানে খাবার একটা ফেমাস। ওই যে চারটে বন্ধু খাচ্ছে, আর সুদীপ তো ক্যামেরা করছে, ওর জন্যই দেখতে পাওয়া যাচ্ছে না,
हो जाएगा, ऑटोमेटिक हो जाएगा वो। पहला वो
বাকি সবাইকে দেখাচ্ছে। আর এইখানে খেয়ে তারপরে যাবে বিষ্ণু দেবী এবারে মানে চড়াই করতে। বিষ্ণু দেবী মানে কাছে মন্দির দর্শন করতে যাওয়ার জন্য এইখানে হিন্দিতে বলে চড়াই করা। আর ওই দেখো বেরিয়ে পড়েছে, হাতে একটা করে লাঠি নিয়েছে। আর ওই লাঠিগুলোও জানো তো কিনতে পাওয়া যাচ্ছে, লাঠিগুলো কিনতে হবে। ওই লাঠিগুলো এক একটা লাঠির দাম 20 টাকা করে। কেন প্রচুর তো উঁচু, 15 কিলোমিটার না 20 কিলোমিটার উঁচু মন্দিরটা আছে। তো সেই মন্দিরটাকে যেতে গেলে তো একটা করে হাতে লাঠি নিতেই হবে, শুধু কেউ খালিতে উঠতে পারবে না। আর এইটা দেখো উপর দিকে যাচ্ছে, আর নিচের দিকে রাস্তা এখন যাচ্ছে, ওই নিচের দিক দিয়ে যেতে হবে। আর এই দেখো মায়ের মানে যত হাঁটতে থাকছে তত দেখো মন্দিরের কাছকে আসতে মানে একদম উপরে আসতে চাইছে। আর এইটা হচ্ছে বিষ্ণুদেবী মন্দিরের গেট বলতে পারো, যেখান থেকে মানে শুরু করবে হাঁটতে ওঠা।
উপরে ওঠা।
এইটা হচ্ছে মেন গেট। আর এইটাই হচ্ছে স্ক্যান হবে, তোমার শরীর পুরো শরীরটা চেক আপ হবে, বা তোমার ব্যাগপত্র সমস্ত চেকিং হবে।
এখানে স্ক্যান হবে,
আর এইখানে একটা জিনিস আছে, মানে তোমার শরীরে যদি কোনো কারো দিল কি বিমারি থাকে তাকে উঠতে দেবে না, তার আগেই এখানে লেখা থাকবে যে তুমি এরকম যদি কোনো মানে রুগী থাকো তো তোমরা এই মানে এই ইয়েতে সফর করতে যাত্রা করতে পারবে না, মানে অনেকটা উঁচু তো তার জন্য। আর দেখো এবারে হাঁটতে হাঁটতেই যাচ্ছে। আর এইখানে না এত সুন্দর দেয়ালের ধারে পেন্টিং করা রয়েছে। আর দেখো ঘোড়া দাঁড় করানো রয়েছে, ঘোড়াগুলো যারা না হেঁটে যেতে পারবে মায়ের দর্শন করতে, তো তারা ঘোড়ায় করে চেপে যাবে। আর এই ঘোড়াটা, একটা ঘোড়া সবারই 1000 টাকা।
পার পার্সন 1000 টাকা করে লাগবে, তাহলেই ঘোড়ায় চাপতে পারবে তোমরা।
হ্যাঁ, একজনের পালকিও আছে, পালকিও আছে 1000 টাকা, আর ঘোড়াতেও আছে 1000 টাকা।
আবার পালকিও আছে, পালকিতেও আবার 1000 টাকা করে লাগবে।
আর এই রাস্তাতেই যেতে যেতে দেখো এই দোকানগুলো রয়েছে। এখানে একটা ছোট্ট করে মন্দির আছে, কৃষ্ণ রাধা কৃষ্ণর মন্দির আছে।
এইখানটা হচ্ছে ফটো তোলার জায়গা। আর এই দেখো এইখানকে এবারে মানে আগিয়ে আগিয়ে আসতে যাচ্ছে বিষ্ণু দেবীকে যেতে গেলে। আর পাহাড়গুলো কত সুন্দর দেখাচ্ছে দেখো। দোকানদানি ওই রাস্তায় চলতে চলতেই একটুখানি করে দোকানদানি আছে। আর এই যে মন্দিরটা এসে গেছে, যেটা বললাম রাধা কৃষ্ণর মন্দির, এখানে সবাই আছে, শিব পার্বতী আছে, মা সরস্বতী আছে, এখানেতে হনুমানজি আছে। এসে গেছে সবাই মিলে এক জায়গায় দেখো। এই যে চারটে বন্ধু আর ওই যে ও দাঁড়িয়ে আছে সুদীপ। আর এইটা হচ্ছে ও উঠে গেছে, মানে প্রথম মন্দির এইটা, মায়ের পাদুকা
চরণ পাদুকা।
চরণ পাদুকা মন্দির, এইটা সবচেয়ে প্রথম মন্দির,
প্রথম দর্শনে
এটা প্রথম দর্শন।
এখন পর্যন্ত মন্দির আসি না, মানে এইটা রাস্তার হাফ রাস্তার আগেও একটা মন্দির, পরে এইটা সেইটা।
এইখানেই মানে চরণ পাদুকা পড়েছিল, তো এইটা আগে দর্শন করে তারপর মায়ের কাছে যেতে পারবে। এই যে চরণ পাদুকা বলে লেখা রয়েছে। যেই বিষ্ণু দেবীকে আসতে গেলে আগে এইখানেতে দর্শন করে তারপর যেতে পাবে। আর এইখানে মায়ের 9টা রূপ আছে, 9টা রূপের 9টা মূর্তি আছে, কিন্তু মূর্তিগুলো তেমন দেখতে মা এদিকে দেখাতে পারে না, প্রচুর পুলিশ দেয়া রয়েছে। কেউ যদি একটু দাঁড়িয়ে পড়ছে তখনই আগে চলো আগে চলো করে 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 যাচ্ছে, তো তার জন্য ভালো দেখাতে পারে না। 4টে 5টা মাকে দেখিয়েছে। আর এইখানে আছে হরপার্বতী গণেশকে নিয়ে, এখানে একটা শিবলিঙ্গ আছে। আর এই যে এসে গেছে, বলছে আমি 1 ঘন্টা ধরে চলছি, এখনও হাফ রাস্তা আসতে পারি না।
এক ঘন্টা ধরে চলছি, এখনো হাফ আসি না।
আর প্রচুর মানে যারা একদম যাদের কোনো শরীর টরীর খারাপ নাই, যারা একদম মানে পুরো শরীর একদম সুস্থ শরীর, তারাই যেতে পারবে, তাছাড়া ওইখানে যেতে পারবে না সবাই। কেননা প্রচুর হাঁটা রাস্তা, 15 থেকে 20 কিলোমিটার এইরকম উঁচু হাঁটতে হবে।